এটা হালুয়া। আর সুধা এই জামাটা কিন্তু নিজের ইচ্ছায় পরেছে আজকে। নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে যেহেতু বিজয়া দশমী, তাই সকলকে শুভ বিজয়া। তো আজকে এখন বাজছে দুপুর সাড়ে তিনটে, আর বাঙালির বিজয়া দশমী মানে তো নারকেল নাড়ু থাকতেই হবে, নইলে তো সেটা আর বিজয়া দশমী হয় না। তাই আমি নারকেল নিয়ে বসে পড়েছি নারকেল কুড়তে। এটা লাস্ট মালা চলছে, আমি কোনো রকমে পজ দিয়ে দিয়ে একটু সময় নিয়ে নিয়ে নারকেলটা কুড়ছি। নারকেল কুড়তে বেশ সময় লাগছে। যদিও আমাদের ছোট দুর্গা এখন ঘুমোচ্ছে, সেই জন্য আমি নিশ্চিন্তে নারকেলটা কুড়তে পারছি। উঠে পড়লেই তো উৎপাত শুরু হবে। আমার নারকেল কোড়া হয়ে গেছে, আর সুধার বাবা গুড়টা ছুরিতে করে কেটে দিল। এই গুড়টা পাওয়াই যাচ্ছিল না, যখন পাওয়া যাচ্ছিল তখন একবারে দু তিন প্যাকেট নিয়ে আসা হয়েছিল। এটা লাস্ট চলছে এই পাটালিটা। এবারের বিজয়াতে আমি নারকেল নাড়ু বানাবো না ঠিক করেছিলাম, কারণ বসে বসে নারকেল কুড়তে তো একটু অসুবিধা হবে, যার জন্য আমি ভেবেছিলাম যে দোকান থেকে জিলিপি বা পান্তুয়া জাতীয় কোনো কিছু মিষ্টি আনিয়ে নেব, নারকেল নাড়ুটা এবছরের জন্য থাক। কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়ালো অন্য জায়গায়। আমি গত দুদিন সুধার বাবাকে বলেছিলাম যে ইন্ডিয়ান গ্রোসারি থেকে জিলিপি বা পান্তুয়া জাতীয় যদি কোনো মিষ্টি পাও তাহলে অবশ্যই নিয়ে এসো। সেই মতো গতকাল আর গত পরশু ইন্ডিয়ান গ্রোসারি একটা নয়, প্রায় দুটো তিনটে ইন্ডিয়ান গ্রোসারিতে রীতিমতো হানা দিয়ে এসেছে, কিন্তু জিলিপি আর পান্তুয়া পায়নি। আমি প্যাকেট মিষ্টি আনতে বারণ করে দিয়েছিলাম, তাই শেষ মুহূর্তে আমার জন্য এই একটা নারকেল নিয়ে এসেছে। তাই আজকে রীতিমতো বাধ্য হয়েই আমি নারকেল নাড়ু বানাচ্ছি। সুধা তো খেতে খুবই পছন্দ করে নারকেল নাড়ু, আমারও খুব একটা যে খারাপ লাগে তেমনটা নয়। বিশেষত গুড়ের নাড়ু তো সবাই পছন্দ করে। নারকেল নাড়ুটা বানানো হয়ে গেলে এরপরেই আমি একটু নিমকি বানাবো, তাই ময়দা মেখে রেখেছি। খুবই সামান্য পরিমাণে বানাবো, খুব একটা বেশি বানাচ্ছিও না, পারবোও না সেভাবে বানাতে খুব বেশি পরিমাণে। মাঝে মাঝে কিছু কিছু জিনিস খাওয়ার জন্য এত ক্রেভিং হয়, খুবই সামান্য জিনিস তবু সেটার প্রতি একটা আলাদা ক্রেভিং হয়, মনে হয় ইস যদি হাতের কাছে থাকতো বা কেউ যদি বানিয়ে দিত কি ভালো লাগতো খেতে। বাচ্চাদের যেমন একটা ন্যাচারাল ক্রেভিং হয় চকলেট আর আইসক্রিম খাওয়ার মতো, ঠিক সেরকম। আর সেই জিনিসটা যতক্ষণ পর্যন্ত নিজে বানিয়ে খাই ততক্ষণ পর্যন্ত আর সেই ক্রেভিংটা থাকে না। মনে হয় কেউ বানিয়ে দিলে যতটা আনন্দ করে তৃপ্তি করে খাওয়া যায়, নিজে বানিয়ে খেলে সেই স্বাদটা আর আসে না। নাড়ুর জন্য নারকেল রেডি হয়ে গেছে, এবার গরম গরম চটপট পাকিয়ে ফেলি, নইলে ঠান্ডা হয়ে গেলে আর নাড়ু পাকানো যাবে না।
আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি যদিও, অন্যান্যবার যেমন আগে গুড়টা গরম করে নিয়ে তারপর নারকেল কোড়াগুলো দিই, এবারে নারকেল কোড়া, গুড়, এলাচ সব একসাথে মেখে তারপর আমি প্যানের মধ্যে গরম করেছি। একটু চিন্তায় ছিলাম যে নাড়ুগুলো ঠিকঠাক পাকানো যাবে কিনা, এখন তো দেখছি সবকটা ঠিকঠাকই পাকানো যাচ্ছে। নাড়ু পাকাতে পাকাতেই শুধু ঘুম থেকে উঠে পড়েছে। তুই এই নতুন জামাটা তো ছাড়বি না?
ঠাকুরের প্রসাদ।
এই জামাটা সপ্তমী থেকেও এবেলা ওবেলা ঘুরিয়ে ঘুরিয়ে পরছে। ওর এত পছন্দ হয়েছে এই জামাটা, স্নান করে খুলে ফেলছে, আবার এটা কেচে দিতে হচ্ছে সঙ্গে সঙ্গে, সন্ধেবেলা পরছে আবার এটা। শুধু নাড়ু খাবে তুমি? তুমি একটা নাড়ু নেবে? এই যে এখান থেকে নাও, এটা থেকে, এটা ঠাকুরের আর এটা তোমার। Have a bite, have a bite. Hmm, it's so yummy. ভালো খেতে? নাড়ুর পর এখন শুরু করেছি একটু নিমকি ভাজতে। নিমকি বানাচ্ছি। কয়েকদিন আগেই, দু তিন দিন আগে বাড়িতে একটু নিমকি বানিয়েছিলাম, ভেবেছিলাম যে দশমী পর্যন্ত নিমকি বোধহয় চলে যাবে, কিন্তু দশমী হওয়ার আগেই দেখলাম নিমকি শেষ হয়ে গেছে, তাই আবার বানাচ্ছি বাড়িতে। এখানে একটা রাউন্ড দিয়েছি, আর এই যে এখনো রয়েছে বেশ খানিকটা। আর রাতের জন্য এখানে আমি আটাও মেখে রেখেছি। আসলে আজকে একটু মন্দির যাওয়ার প্ল্যান আছে, তো মন্দিরটা ভাবছি এইসব বানিয়ে রেখে মন্দিরে যাব একবার, কারণ আগেই বলছিলাম যে সুধার বাবার অফিস থাকার জন্য যেতে পারিনি পুরো সপ্তাহটাই, তাই দশমীর দিনই একবার মন্দির থেকে ঘুরে আসবো। মন্দিরে আজকে সারা দিন অনুষ্ঠান আছে, কিছু না কিছু, রাত অবধি হয়তো খোলা থাকতে পারে, তাই আমরা প্ল্যান করছি যে সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ যদি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারি খুবই ভালো হয়। তো তাই আমি সমস্ত কিছু তাড়াতাড়ি আর কি শেষ করতে চাইছি। নিমকিগুলো সুধাও বেশ খেতে পছন্দ করছে, কদিন আমি ওকে দিচ্ছিলাম একটা দুটো করে, বেশ আনন্দ করে খাচ্ছে।
এখন পাঁচটা চল্লিশ বেজে গেছে, বাকি নিমকিগুলো বানাতে এখনও আধ ঘন্টা তো সময় লাগবেই। এগুলো বানিয়ে রেখে আমি দৌড়াবো রেডি হওয়ার জন্য, কারণ সারা সপ্তাহ পুজো চলেছে, মন্দিরে একদিনও যেতে পারিনি।
আজকে অবশ্যই যেতে হবে একবার। আজকে একটা সুবিধে আছে যে রাতের খাবার বানাতে হবে না, আমি আটা অলরেডি মেখে রেখেছি, আর বাকি খাবার দাবার গতকাল মধুদি পাঠিয়েছিল, সেগুলো দিয়েই আজকে চালিয়ে নেব।
তো নিমকিগুলো ভাজতে দিয়ে আজকে ডিনারটা আমি বার করে রেখে যাচ্ছি। কালকে মধুদি আমাদের রাতে ডিনার পাঠিয়েছিল, নবরাত্রির শেষ দিন ছিল বলে ওরা তো বিগত এক মাস যাবৎ ভেজ খাচ্ছিল, তো এই কালকে পাঠিয়েছিল লুচি, তার সাথে যেটা আলুর দম হয় আর কি, দম, এটা হালুয়া। গতকাল খেয়েও আমাদের অর্ধেকটা করে বেশি হয়েছে, তার মানে বুঝতে পারছেন কতটা করে দিয়েছিল আমাদের। তার সাথে এখানে কুমড়োর তরকারি, আর এটা লাস্ট একটা ছোলা, কালো ছোলা আর কি, এটা একটু ভাজা মতো। তো আর তার সাথে তো বললামই লুচি। তো আজকে এটা দিয়েই আমাদের ডিনারও হবে। আমি শুধু রুটি বানাবো আজকে, আর লুচি খাওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ এই যা ফ্রাইড জিনিস হচ্ছে চলছে, এরপর আর লুচি খাওয়াটা ঠিক হবে না, তাই আমি রুটি বানাবো।
মোটামুটি সব নিমকি ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচ বাকি রয়েছে, সেটা হলেই হয়ে যাবে। তবে এখনো সব থেকে বড় একটা কাজ বাকি আছে, সেটা হলো সুধার জামা সিলেকশন। ও কোন জামাটা পরে মন্দির বেরোবে সেটা ওর হাতেই ছেড়ে দিতে হবে। এখন আমাদের তার জন্য মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট ও ওর সামনে জামা কাপড় সাজিয়ে ওয়েট করতে হবে। ও যেটা তুলবে সেটাই ওকে পরিয়ে নিয়ে যেতে হবে। তাছাড়া যে জামাটা পরে রয়েছে সেটা ওর এখন রিসেন্ট ফেভারিট জামা, তো এটাও ছেড়ে ও অন্য জামা পরতে চাইবে কি না সেটাও দেখতে হবে। এখন অনেক ঝামেলা বাকি রয়েছে মন্দির যাওয়ার আগে। সুধার বাবা এখানে নাড়ু দিয়ে পুজো দিয়েছে। অন্যান্য দিন আমাদের জবা গাছটায় ফুল ফোটে, আজকে আর ফোটেনি, তাই একটা জবা ফুলের কুঁড়ি নিয়ে সেই মায়ের চরণে দিয়েছে।
আমরা সবাই রেডি হয়ে এবার মন্দির যাব। যতক্ষণ না এই রেডি হয়েছি ততক্ষণ পুজো পুজো ব্যাপারটা মনেই হচ্ছিল না, এবার এখন মনে হচ্ছে সত্যি আজকে পুজো। আর সুধা এই জামাটা কিন্তু নিজের ইচ্ছায় পরেছে আজকে। গত বছর এই জামাটা সেভাবে ফিটিংস হয়নি, এবছর একদম পারফেক্টলি ওর ফিটিংস হয়েছে, আর খুব আনন্দ করে এই জামাটা পরেছে। Thank you শুধু, thank you. চলো
ওয়াও! আমরা রেডি হয়ে বাইরে বেরিয়েছি। সুধার আর অপেক্ষা করতে পারছে না, ও বাইরে বেরিয়ে এসে থেকেই বলছে চল চল চল, আমাদেরকে কপি করছে। এখন ছটা পঁয়ত্রিশ বাজছে, আমরা যাই হোক শুরু করতে পেরেছি। পৌঁছতে হয়তো ছটা পঞ্চাশ বাজবে। তো যাই হোক, তাহলে আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি, কারণ পৌঁছে সুধাকে সামলাতেও তো বেশ খানিকক্ষণ সময় লাগবে, এখন কি রকম ও মুডে থাকে তার উপর। তো আপনাদের সবাইকে আবারও শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।